আপনারা দেখতে চলেছেন ফিডব্যাক ভিডিও রেইকি দূরবর্তী চিকিৎসা সম্বন্ধে, যেখানে স্টুডেন্টরা একে অন্যকে না চিনে না জেনেও দূরবর্তী চিকিৎসার মাধ্যমে বলে দিলেন কোন ব্যক্তির কোথায় কী সমস্যা। ভিডিওটি মন দিয়ে দেখুন এবং রেইকি শেখার সিদ্ধান্ত নিলে আপনি নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
করেছে স্যার।
যখন আপনি হিলিং করলেন, আপনি শর্মিতা দেবের কোন জায়গায় কোন জায়গায় ডিস্টারবেন্স ফিল করলেন?
আহ, আমি ওই কপালের ওপরটায় পেয়েছি, ওখানটায় আমার গ- হাতটা একদম ঘেমে গেছিল। আহ বা- মানে এই করে আঙুলের দিকটা থেকে, তারপরে মাঝখানটা আমি খুব একটা বুঝতে পারিনি, কিন্তু পেটের কাছটায় যখন নিয়ে এসেছি তখন আমার বুড়ো আঙুল বুড়ো আঙুলটায় বেশ একটু চিটচিট করলো, বাদ বাকিটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা,
আমি এই দুটো জায়গায় দিয়েছি, হিলিং করেছি।
শর্মিতা দেব, আপনি এই নিয়ে কিছু বলবেন যে আপনার যেখানে যেখানে উনি হিলিং দিয়েছেন?
মাথাটা, হ্যাঁ, মাথাটা মানে ফোরহেডটা একটুখানি হালকা ব্যথা হচ্ছিল। আর উনি কোথায় বললেন?
পেটে।
পেটের কাছটায়
পেটের কাছটা একটা ওরকম কিরকম একটা, হ্যাঁ, ফিলিং হচ্ছিল, মানে হচ্ছে আর কি। এটা ঠিকই বলেছেন। আর আমার ওনার দেখলাম যখন আমি ফোরহেডের কাছে গেলাম, আমার হাতটা প্রচন্ড জ্বলছে, মানে
অসম্ভব পেন হচ্ছে আমার। আমার আজকে ভীষণ হেট্টিক গেছে, খুব পেন হচ্ছে ফোরহেডে।
হ্যাঁ, ভীষণ হাতটা জ্বলে, প্রচন্ড হাতটা জ্বলে গেল।
ঠিকই দেখেছেন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
তারপরে আরেকটা হচ্ছে দেখেছি হচ্ছে স্টমাকে আছে একটু,
স্টমাকে খুব একটা না, একটা হয়েছে হালকা, কিন্তু স্টমাকে সেরকম কিছু এখনো ফিল করিনি, কিন্তু হতে পারে।
আর পায়ের পাতাটা, পায়ের
স্টমাকে আমার পায়ের পাতা আমার হা- আচ্ছা, না, পায়ের পাতা এখন আপাতত নেই, বাট হাঁটুতে তো প্রবলেম আছে, হতেই পারে।
ওই হাঁটুর দিক থেকে ওই পায়ের পাতার একটা মানে ওইখানটা একটা ডাউন ফিলিং আসছিল তখন, একটা মনে মানে ফোর্সটা ডাউনের দিকে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হতে পারে, আমার তো পা নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আর প্রচন্ড মাথার দিকে তো প্রচন্ড জ্বলছিল হাতটা, মানে
খুব, হ্যাঁ এখন অনেকটা হালকা হয়েছে, বাট আছে মাথা যন্ত্রণা, ঘাড়ি যন্ত্রণাটা আছে।
আমি তো এখনো দেখছিলাম, আমি আরো করছিলাম, এখন তো স্যার বললেন যে পরে করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি তখন দেখলাম যে প্রচন্ড আছে, মানে আমি যেই ডিস্টেন্সে ফিল করলাম যে প্রচন্ড জ্বলছিল, প্রচন্ড হাত, আর দুটো দুটো হাত পাশে তো আরো আরো জ্বলে উঠছিল।
হুম হুম, হ্যাঁ ঠিকই দেখেছেন, ঠিক দেখেন। হ্যাঁ একদম ঠিক দেখেছেন, একদম ঠিক।
শর্মিতা শর্মিতা দেব, আপনি কি নীলাবর্ধনকে আগে জানতেন যে ওনার মাথা যন্ত্রণা আছে?
না তো।
<laughs> না না, আজকে আমার প্রচন্ড বৃষ্টিতে ভিজেছি, মানে বৃষ্টিতে মাথা জল পড়েছে, আর অসম্ভব ব্যথা হচ্ছে, মানে আমি ভাবছি যে আমি ঠিকঠাক হিলিংটা করে দিতে পারবো তো, এটাই ভাবছিলাম মনে মনে।
যাই হোক, এবার পরের জনকে বলার সুযোগ দিই।
Thank you.
অভিজিৎ চ্যাটার্জি বাবু, মাইক অন করুন। আপনার পার্টনারের নাম বলুন। পার্টনার যিনি আছেন অভিজিৎ চ্যাটার্জির, তিনি একমাত্র মাইক অন করবে।
হ্যাঁ, পৌলমী ঘোষ।
হ্যাঁ বলুন, পরস্পরের এক্সপিরিয়েন্স শেয়ার করুন।
আহ, ওনার আহ, মাথার কাছে আমি একটা হালকা সেন্সেশন পেয়েছি। তারপর ওনার পেটের থেকে পা পর্যন্ত আমার পুরোটা একটা সেন্সেশন ছিল, আমি পুরোটাই হিলিং দিয়েছি।
কোন পায়ে? কোন পায়ে?
মানে কোন আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমার পুতুলটা ছোট, জাস্ট কোমরের পর থেকে আমার পুরোটাতেই একটা হাতে সেন্সেশন এসেছিল।
অভিজিৎ বাবু কিছু বলবেন?
আর কোথাও কিছু?
আর মাথা এসেছে।
আচ্ছা অভিজিৎ,
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি হাতে, ডান হাতে প্রবলেম, ডান পা, কোমর, এগুলো প্রবলেম আছে।
আচ্ছা, আমি কোমরের ওখানটায় বেশি পেয়েছি, কোমর থেকে পাটা।
মানে ডান দিকটাই প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি কোথায় পেয়েছেন?
আমি পেয়েছি, গলায় পেয়েছি ওনার, হুম, পেটেও পেয়েছি প্রবলেম, আর বাঁ দিকটা পাচ্ছি, হাত এবং পা।
হ্যাঁ ঠিক আছে। হুম।
ঠিক আছে না? Thank you.
ঠিক আছে। হুম হুম।
মানে হাতটা কেমন যেন, হ্যাঁ স্যার,
হ্যাঁ দেখেন ফার্স্ট প্রথম দিনই ছয় মেরেছেন সবাই।
Thank you.
ঠিক আছে,
হাতটা কুটকুট কুট করছিল, মানে জ্বলছিল না, কেমন যেন একটা কুটকুট কুটকুট করছে, একটা বাবল মতো, হ্যাঁ কুটকুট কুটকুট করছে। তো অনেকক্ষণ ধরে হিলিং দিচ্ছিলাম।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, thank you.
ওকে, দুজনে মাইক Of করুন। অনন্যা নাহা মাইক অন করুন। আর কেউ করবেন না, যিনি অনন্যা নাহার পার্টনার আছে উনি করবেন। আর কেউ যদি করতে দেখেছি তার আমি উত্তরই নেব না। অনন্যা নাহা মাইক অন করুন। কে আপনি? অনন্যা নাহা বলুন।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আহ, স্যার, মেহুলি বাসু ছিল আমার পার্টনার। তো আমার পুতুলটা হচ্ছে ছোট।
হ্যাঁ বলুন।
তো আহ, যেটা হয়েছে ফিল হয়েছে আমার ওনার ফেস থেকে গলা পর্যন্ত একটু হাতটা ঝিনঝিন করেছিল, আর পেটের দিকটাতে, বাট ফেস থেকে গলা পর্যন্ত একটু বেশি লেগেছিল আর কি, ঝিনঝিন।
মেহুলি বাসু,
আমার মাথায় মাঝে মাঝে যন্ত্রণা করে, কিন্তু আর কোনো জায়গায় কোনো আমার আহ, কিছু নেই, মানে সমস্ত কিছু ঠিকঠাকই আছে।
হ্যাঁ, মাথা থেকে আহ, মানে গলা পর্যন্ত কভার হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ঠিক আছে, গলা পর্যন্ত, গলা নয়, মাথা।
আর পুতুলটা পুতুলটা খুবই ছোট। পুতুলটা খুবই ছোট, ওই আহ, মানে পুরো এই হাতটা তো মাথা থেকে শুরু করে গলা পর্যন্ত কভার।
হ্যাঁ। হুম, আচ্ছা, এবার আমি বলি।
আর আপনার? হ্যাঁ
হ্যাঁ,
আমি পেয়েছি মাথায় আর হার্টের এখানে, হার্ট, হার্ট চক্রে আর স্বাধিষ্ঠান চক্র।
আমার আহ, স্বাধিষ্ঠান চক্র মানে আহ, কোমর থেকে শুরু করে একটু পেইন হচ্ছে কয়েকদিন, এইটাই এটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে, ওই ওখানে পেয়েছি, আর এই বুকের এখানে হার্ট চক্রে আর মাথায়।
কিছুটা মাথায় মাথায় তেমন কিছু নেই, আহ, মানে স্বাধিষ্ঠান চক্রে একটু ইয়ে ছিল, যেদিন আমি প্রথম হিটটা দিচ্ছিলাম নিজের পয়েন্টে, তখনই আমার ভাইব্রেশন হচ্ছে ওই দিকটা।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, আমি স্বাধিষ্ঠান চক্রে খুব বেশি পেয়েছি, আমি হিলিংও দিয়েছি।
ঠিক আছে, মাইক অফ করে দিন।
যখন হিলিং করছিলাম তখন আমার আহ, বুকের কাছে, বুক গলা এরকম জায়গাটাতে আর উম, কোমর পা এরকম জায়গাটাতে একটু মনে হচ্ছিল। তো আমি ওখানটাতে হিলিং করেছি এই দুটো জায়গা।
হুম। হ্যাঁ, আমার একটু টনসিলের সমস্যা আছে।
হুম।
হুম।
আমার ওই
কোমরটা নয়, কোমর নয়, টন গলার দিকে একটু সমস্যা আছে, হ্যাঁ, টনসিলের।
হুম, আমার মানে আমার পুতুলটার গলাটা অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাই জন্য মানে ওই মানে ওই জায়গাটাতে এসে বোঝা যাচ্ছে।
আর আচ্ছা আচ্ছা, আমার একটু, হ্যাঁ আমার একটু টনসিলের সমস্যাটাই আছে আর কি।
হ্যাঁ, মানে আমার পুতুলটা অ্যাকচুয়ালি মানে গলাটা আলাদা করে নেই তো, আমার এই জায়গাটাতে এসেই মনে হচ্ছিল, তাই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার ক্ষেত্রে ওই বিশুদ্ধ চক্রের কাছাকাছি জায়গাটা আমার হাতটা পুরো চিনচিন করে উঠলো আর কি।
এই, হ্যাঁ, বিশুদ্ধ চক্র।
হ্যাঁ
এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা আমি হিলিংও করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, thank you.
আর কোথাও সেরকম আপনার আহ, পায়ের দিকটা একটু পেলাম। উম আর বিশুদ্ধ চক্রটাই, হ্যাঁ।
হ্যাঁ, মানে আমার পায়ে, হ্যাঁ পায়ে একটু সমস্যা আছে, কিন্তু খুব একটা মেজর ব্যাপার না, তবে হ্যাঁ বিশুদ্ধ চক্রের জায়গাটা আমার একটু- হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হালকা করে ওখানে হালকা করে পেলাম, হ্যাঁ, বিশুদ্ধ চক্রে খুব আমার মানে চিনচিন করলো হাতটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি কদিন ধরে এটা নিয়ে খুবই ভুগছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, বেশ আড্ডাও হয়ে গেল।
ঠিক।
যাই হোক, এবার বাপি বিশ্বাস মাইক অন করুন। হ্যাঁ,
তা আমি এমন একজন নীরব লোক পেলাম, সুস্থ লোক পেলাম, ভালো লাগলো। মানে আমার হাতটা প্রথমে মাথার কাছে ঠিক দু ইঞ্চি জায়গায় এসে ঢুকতেই চাচ্ছিল না, যা আবার ঢুকালাম তারপর আর সারা শরীরে কোথাও কিছু নেই, কিচ্ছু নেই, শুধু পায়ের কাছে গিয়ে একটু জাস্ট মানে সামান্য একটু চিনচিন করলো, তবু বেশিক্ষণ নয়। উনি ভীষণই সুস্থ আমার মনে হলো, কারণ আমি তো নতুন, আমি জানি না, আমি ভুল করতেও পারি, তবে আমার খুব সুস্থ মনে হচ্ছে। কিন্তু একটাই আমার প্রবলেম হচ্ছিল, ওনাকে করতে গিয়ে আমি কেন ঘেমে নিয়ে একসাথে হয়ে গেলাম। এখন ওনার দিক থেকে কিছু করার জন্য আমার হলো কি না, আমি সেটা বলতে পারবো না। মানে আমি একদম ঘেমে নিয়ে একাকার।
অঞ্জলি রায় বলুন।
হ্যাঁ, আমি বলছি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আর হ্যাঁ, আচ্ছা।
খুব সুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ, আমি ঠাকুর ইচ্ছে সুস্থ আছি।
আচ্ছা, বলুন বলুন।
আচ্ছা, আমি যেটা পেলাম আহ, মানে দীপালি ম্যামের জন্য বলছি, আহ, সেটা হলো ওনার সহস্রার চক্র, ওনার থার্ড মানে ইয়ে আজ্ঞা চক্র, ওনার অনাহত চক্র, মণিপুর চক্র এবং হাঁটু।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এই সব জায়গাতেই আমি কিন্তু সমস্যা পেয়েছি এবং আমি হিলিংও করেছি।
হুম। হ্যাঁ, হিলিংটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, তবে
আচ্ছা, আপনার কোথায় সমস্যা বলুন আপনি।
না, আমার সমস্যা বলতে কি, সহস্রধার এগুলো আছে, কারণ আমার একটা ফোবিয়া আছে। হ্যাঁ, অসুখটাই ফোবিয়া।
হ্যাঁ।
আর হাঁটুটা ব্যথা হয়নি, তবে একটু শুরু হচ্ছিল মনে হচ্ছিল। আর আপনার এটাতে যখন চিচি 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 করে যাচ্ছে বুঝতে পেরেছি যে আমার ওষুধ কাজে লেগেছে, এটাই আর কি।
আচ্ছা, আর ইয়েটা মণিপুর চক্রটা, পেটে কোনো সমস্যা?
হ্যাঁ, হ্যাঁ, পেটের সমস্যা সেই হিসেবে নেই আসলে। আমি না একদম উপ- উপবাসী থাকি সারাদিন, এটাই আমার অভ্যাস। মানে এগুলোই প্রবলেম, না খেয়ে থাকি জোর করে আর কি।
মানে পেট খাবার না পেয়ে রেকি খাচ্ছিল, ওই জন্য আপনার হাতে চিচির চিচির করে ফ্লো হচ্ছিল।
হ্যাঁ, মানে খাওয়া দরকার কিন্তু আমি খেতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার, সেই জন্য।
যাক, আমার শুনে খুব ভালো লাগলো যে আমি নিরোগ সুস্থ একজন মানুষ, সিনিয়র সিটিজেন।
তো না, আমার মনে হচ্ছে এবং কেন আপনি কি বাস্তব কি না সেটাই বলুন।
শুনে ভালো লাগলো না বাস্তব?
না, অনেকটা আমি মা- হালে একটু খুব টেনশনে আছি। হ্যাঁ, রিকি জানে সেটা। আমি আমার ভাইকে নিয়ে খুবই চিন্তিত। ও এখনো আরজি করে ভর্তি আছে, যার জন্য আমি মাঝে মধ্যে মানে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তাছাড়া আমি এমনি সুস্থ। হ্যাঁ, হ্যাঁ,
ওই জন্য যে মাথায় ঢুকতে পারছিলাম না প্রথমে, একটু একটু তারপর ঢুকে।
হুম।
তাছাড়া আমি সুস্থ।
ঠিক আছে।
তা মান্না, আমি যেটা পেয়েছি স্যার, হ্যাঁ স্যার, আমি যেটা পেয়েছি মাথার দিকে আমার আহ, হাতটা খুবই গরম ছিল, মাথার দিকে এসে ঠান্ডা হয়ে গেল।
মান্না, হ্যাঁ বলুন।
তারপরে স্যার স্কিন করতে করতে গলার দিকে এসে ঠান্ডা হয়ে গেছে, সারা বডিকে স্কিন করতে করতে পার দিকে ঠান্ডা হয়ে গেছে স্যার। তা আমার যেটা ধারণা স্যার, উনি খুবই অতি সুন্দর অতি ভদ্র ম্যান, কিন্তু ওনার দিকে থাকলে সবকিছু ঠিক আছে, কিন্তু সামান্য একটু যদি অন্যরকম কিছু হয়ে যায় তখন মাথাটা খুব গরম হয়ে যায় স্যার। আচ্ছা, তারপরে বলতে বলতে এমন একটা স্তরে চলে যায় স্যার, মানে তখন বলতে খুব কষ্ট হয়, মানে বেঁধে যাচ্ছে গলায়, বলতে পারছে না স্যার। আর স্যার আমার যেটা মনে হচ্ছে স্যার, এটা যে লাস্টে পা দাপাদাপি করে হ্যাঁ হেন তেন আমি চলে যাব, থাকবো না, এই অবস্থা তোমরা করো তরো স্যার, লাস্টে পা দাপাদাপি করে স্যার সেখানে আবার থেকে যাচ্ছেন উনি, আর যেতে পারছেন না। মানে এরকম আমার মনে হচ্ছে, আমার ধারণা sir.
Sanjukta ma'am, Manna বলুন।
Thank you sir.
আহ হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমি আহ, বাপি বিশ্বাস, ওনার যেটা পেলাম সেটা হচ্ছে আহ, এক তো সহস্রার চক্র প্রবলেম পেলাম, আর আরেকটা হচ্ছে বিশুদ্ধ চক্র। এই দুটো জায়গা মেন আমি প্রবলেমটা পেয়েছি। সহস্রার চক্র আমি বেশ কয়েকবার করেই আর কি উম, দেখলাম দেখলাম খুবই খুবই প্রবলেম, মানে একদম শুরুতেই একদম ওখানে আটকাচ্ছে বারবার। আর হচ্ছে বিশুদ্ধ চক্র, আর ন্যাচারালি খুব একটা উম, পাইনি। জানি না ঠিক
বুঝতে পেরেছেন বাপি
Thank you.
না ভুল।
বিশ্বাস উনি কি বললেন বুঝতে পেরেছেন? তার মানে বাপি বিশ্বাস গলা আর মাথায় পেয়েছেন উনি, মানে আজকে সবারই মাথাতে প্রবলেম বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
<laughs> বলুন বাপি বিশ্বাস কিছু বলবেন?
হ্যাঁ স্যার, আমি যেটা বলেছি স্যার, হয়তো উনি খুবই মানে শান্ত, সবকিছু ঠিক আছে স্যার, কিন্তু এমন সামান্য একটু বিষয় নিয়ে না।
না, আপনার নিয়ে, আপ আপনার নিয়ে যেটা বললো যে আপনার এখানে সমস্যা পেয়েছে, মানে হিলিং করতে গিয়ে যে চক্রটা ডিস্টার্ব পেয়েছে
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে,
মাথা আর গলার গলার
একদম ফার্স্ট।
ঠিক আছে স্যার, আমার মাথা গরম আছে, ভালো আছি স্যার, হঠাৎ করে এমন গরম হয়েছে সাধারণ একটা বিষয় নিয়ে উনি যেটা বললেন সম্পূর্ণ সত্য, সম্পূর্ণ ঠিক sir.
বাহ, এরকম সৎ মানুষ।
Sir আমি হিলিং দিয়ে দিয়েছি,
হ্যাঁ, উনি কতক্ষণ চলে ব্যাটারি দেখি। <laughs>
<chuckles>
হিলিং দিয়ে দিয়েছি স্যার আমি। সহস্রার চক্রটা
ঠিক আছে।
Okay, thank you, thank you.
বেশি প্রবলেম ওখানে। Thank you
ঠিক
আচ্ছা, আ-
আপনাকেও।
আছে, thank you, আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা।